বন্ধুরা, পেহেলগাঁও হামলার পর থেকে ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার পাশাপাশি বিভিন্নভাবে পাকিস্তানকে কোণঠাসা করে চলেছে। কখনো পাকিস্তানের প্রয়োজনীয় জল বন্ধ করে দিয়ে খরার পরিস্থিতি তৈরি করে, কখনো বা কয়েকদিন ধরে বিপুল পরিমাণ জল জমা করে রেখে একবারে ছেড়ে দিয়ে বন্যার পরিস্থিতি তৈরি করে এবং ভয়ঙ্কর ডিপ্লোম্যাটিক প্রেশার দিয়ে পাকিস্তানের এমন অবস্থা করেছে যে পাকিস্তান কী করবে বুঝে উঠতে না পেরে এমন সব কাজ করছে যা সারা পৃথিবীতে তারা নিজেদেরকে হাসির খোরাক করে তুলছে। আর এখন কি করেছে চলুন জেনে নেওয়া যাক। পাকিস্তান ভারতকে ভয় দেখানোর জন্য তাদের আবদালি মিসাইলের টেস্ট করেছে, যা তাদের মতে একটি বিরাট শক্তিশালী মিসাইল, যেটি ভারতকে নাকি নিমেষে ধ্বংস করে দিতে সক্ষম। পাকিস্তানের ওই আবদালি মিসাইলটির মতো শক্তিশালী মিসাইল ভারতের কাছে নাকি আর নেই, আরও কত কিছু। আর পাকিস্তানের ওই মিসাইল টেস্ট নিয়ে তাদের সেনা, সরকার এবং জনতা এতটা উচ্ছ্বসিত যেন মনে হচ্ছে পাকিস্তান হাইপারসনিক মিসাইলের টেস্ট করে ফেলেছে। আর শুধু পাকিস্তানই নয়, ভারতেও এমন কিছু লোক আছে যারা বলছে পাকিস্তান যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত এবং সেই জন্য ভারতের এই মুহূর্তে পাকিস্তানকে অ্যাটাক করা উচিত নয়। কিন্তু সত্যিই কি পাকিস্তান তাদের ওই মিসাইলের সাহায্যে ভারতকে চ্যালেঞ্জ করতে পারবে? চলুন জেনে নেওয়া যাক। সবার প্রথমে আসা যাক মিসাইলের নামটিতে। মিসাইলটি নামকরণ করা হয়েছে আহমেদ শাহ আবদালি, যে আফগানিস্তানের একজন কুখ্যাত লুটপাটকারী দস্যু ছিল, যার নামে পাকিস্তানের ওই মিসাইলটির নামকরণ করা হয়েছে আবদালি মিসাইল। সাধারণত মিসাইল, যুদ্ধজাহাজ এসবের নামকরণ করা হয় কোনো ভালো বিখ্যাত ব্যক্তির নামে, যিনি দেশের জন্য, সমাজের জন্য কোনো ভালো কিছু করে বিখ্যাত হয়েছেন। কিন্তু এটি অবশ্য ভুললে চলবে না যে এই দেশটি হলো পাকিস্তান, যেটি একটি জঙ্গি অধ্যুষিত সব দিক থেকে বরবাদ হয়ে যাওয়া দেশ, যে দেশটিকে জঙ্গিদের আঁতুড়ঘর বলা হয়। আর এদের কাছে এমন কোনো ভালো ব্যক্তিত্ব নেই যে কোনো ভালো কাজের জন্য স্মরণীয় হয়ে আছেন এবং যার নামে মিসাইলের নামকরণ করা যেতে পারে। পাকিস্তান তাদের ওই মিসাইলের নামকরণ একজন কুখ্যাত দস্যুর নামে রেখেছে এই কারণে যে ওই আফগান দস্যু ভারতের ভেতরে ঢুকে ভয়ঙ্কর লুটপাট চালিয়েছিল এবং বহু ভারতীয়দের নির্মমভাবে হত্যা করেছিল। আর এর থেকে পাকিস্তানিদের অত্যন্ত নিচ মেন্টালিটি সম্পর্কে অনুমান করা যায়। এখন আসা যায় পাকিস্তানের দাবি করা বিশাল শক্তিশালী মিসাইলটির টেকনিক্যাল স্পেসিফিকেশন সম্পর্কে। ওই মিসাইলটি আদতে কোনো শক্তিশালী এবং মডার্ন টেকনোলজির মিসাইলই নয়। এই মিসাইলটি উনিশশো তিরানব্বই সালে ডেভেলপ করা হয় এবং উনিশশো সাতানব্বই সালে এই মিসাইলের টেস্টিং শুরু হয় এবং দু হাজার পাঁচ সালে এই মিসাইলটি পাকিস্তানের সেনার হাতে তুলে দেওয়া হয়। অর্থাৎ এই মিসাইল দু হাজার পাঁচ সাল থেকে পাকিস্তানের সেনাবাহিনীতে সার্ভিস দিয়ে আসছে। অর্থাৎ প্রায় কুড়ি বছর পুরনো আউটডেটেড টেকনোলজির একটি মিসাইল। তা কতটা শক্তিশালী হবে তা আশা করি আপনারা অনুমান করতে পারছেন। পাকিস্তানের মতে এই মিসাইলের রেঞ্জ প্রায় সাড়ে চারশো কিলোমিটার এবং এটি পাঁচশো কিলোমিটার ওজনের ওয়ারহেড ক্যারি করতে সক্ষম। অর্থাৎ রেঞ্জের দিক থেকে দেখা যায় যে এই মিসাইল পুরো ভারতকে তো কোনো মতে কভার করতে পারবে না, শুধুমাত্র ভারতের উত্তর দিকের কিছু অংশ এই মিসাইলটির রেঞ্জের মধ্যে আসবে। নেক্সট আসা যাক এই মিসাইলের অ্যাকিউরেসি সম্পর্কে। এক্ষেত্রে পাকিস্তান নিজেই বলছে যে তাদের ওই মিসাইলের অ্যাকিউরেসি হলো দেড়শো মিটার, অর্থাৎ পাঁচশো ফুট। অর্থাৎ এই মিসাইলকে লক্ষ্যবস্তুর দিকে তাক করে ফায়ার করা হলে লক্ষ্যবস্তুর আশেপাশে পাঁচশো ফুট দূরে গিয়ে হিট করবে। অর্থাৎ পাকিস্তানের এই মিসাইল লক্ষ্যবস্তুকে ঠিকমতো আঘাত করে ধ্বংস করতেই পারবে না, যা সত্যিই হাস্যকর।
আর এই রেঞ্জটি তো পাকিস্তান বলছে। আসলে এই মিসাইলের ইফেক্টিভ রেঞ্জ তিনশো থেকে পাঁচশো মিটারের মধ্যে হতে পারে, যা প্রায় হাফ কিলোমিটার। কিন্তু সারা পৃথিবীতে যত মোটামুটি শক্তিশালী স্ট্যান্ডার্ড মিসাইল রয়েছে সেগুলির অ্যাকিউরেসি দশ থেকে তিরিশ মিটার হয়, তার বেশি তো হয়ই না। আর সেখানে পাকিস্তানের এই আবদালি মিসাইলের অ্যাকিউরেসি হাফ কিলোমিটার। তাছাড়া পাকিস্তান নিজেই বলছে যে এই missile normal conventional warhead carry করতে সক্ষম, আর সেই জন্য এই মিসাইলটি একেবারে অকেজো আবর্জনা ছাড়া আর কিছুই নয়। কারণ মিসাইল টেকনোলজিতে ভারত অনেক এগিয়ে গেছে। ভারতের কাছে এমন এমন শক্তিশালী অত্যাধুনিক মিসাইল রয়েছে, এমনকি ভারতের কাছে হাইপারসনিক মিসাইলের টেকনোলজিও রয়েছে। সেই তুলনায় পাকিস্তান তো ধারে কাছেই নেই। আর পাকিস্তানের ওই আবদালি মিসাইল তো অনেকবার লঞ্চ করার পর এরকম হয়েছে যে লক্ষ্যবস্তুতে আঘাত না করে লক্ষ্যভ্রষ্ট হয়ে পাকিস্তানের বিভিন্ন গ্রামে ধসে পড়েছে। আর এইবারে মিসাইলটি সফলভাবে লঞ্চ করা গেলেও পাকিস্তানের ভয় ছিল যে এই মিসাইলটি লক্ষ্যভ্রষ্ট হয়ে যেখানে সেখানে এসে না পড়ে। তো বন্ধুরা, পাকিস্তানের ওই আবদালি মিসাইল সম্পর্কে আমি আপনাদেরকে বললাম। আশা করি আপনারা বুঝে গেছেন যে পাকিস্তানের ওই মিসাইল কতটা শক্তিশালী এবং ভারতের কতটা সাবধান থাকা উচিত। তবে এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।